আমার একটা প্রশ্ন ছিল যে আল্লাহ যে মহান আল্লাহ তাআলা যে ম- মানে যারা মুমিন আরকি, বিশেষ করে যারা বিশ্বাস করে আরকি যে তাদের স্রষ্টা। এখন এটা যে প্রমাণ তারা যে চায় যে এটা আমরা প্রমাণ দেব কিভাবে? এখন যে আমরা স্রষ্টা যে আল্লাহ তাআলা। এখন এটা কি আমরা কি শুধুমাত্র তাকে দেখাতে পারলে মেনে নেব নাকি অন্য কোন খাতেরও তাকে প্রমাণ দিতে পারলে আমরা মেনে নিতে পারবো? আপনাদের মতে কিভাবে তাকে কি শুধুমাত্র দেখাতে হবে যে তার অস্তিত্ব দেখাতে পারলেই এটা মেনে নেবেন এরকম কিছু? মানে আপনাদের মতটা কি?
না, আমরা তো কখনো বলি নাই যে দেখাইতে হবে বা কি করতে হবে এরকম তো কিছুই আমরা বলি নাই। আমরা বলছি যে কি প্রমাণ আছে দাও। এখন তারা কয় ভাই কোরআনের ভিতরে লেখা আছে আল্লাহ আছে এইজন্য আল্লাহ আছে। এইটা কি প্রমাণ হইতে পারে? আপ- আপনার কি মনে হয়?
মানে কোরআন এবং মানে কোরআন এবং
আপনার কি মনে হয় কোন একটা গ্রন্থে কিছু একটা লেখা থা- আছে, এইটা কি সেই বি- জিনিসটার অস্তিত্বের সপক্ষে প্রমাণ হইতে পারে?
অ্যা মানে সেটা যদি সে মেনে নেয় তাহলে তার ক্ষেত্রে সেটা প্রমাণ হতে পারে। এখন আমি যদি সেটা মেনে না নিই
আরে কেউ যদি মেনে নেয় তাইলে তো তার ক্ষেত্রে সেটা প্রমা- এটা মানে প্রমাণ হয় কিভাবে? কেউ যদি স্পাইডারম্যানকে মেনে নেয়, তাইলে কি সেটা কি প্রমাণ হইল নাকি? প্রমাণ হইল যে স্পাইডারম্যান বইলা কিছু আছে?
না ভাই, আমি বলতে চাচ্ছি যে সাপোজ <clears throat> আমি যদি জি।
মনে করেন আমার বাচ্চাটা আমার বাচ্চাটা কমিক্স পড়ে। Spider-Man comics. সে এখন বিশ্বাস করে স্পাইডারম্যান আছে। অ্যান্ড এই যে সে আমি আমি বললাম যে স্পাইডারম্যান যে আছে, আ মানে তুমি তোমার কাছে কি প্রমাণ আছে যে স্পাইডারম্যান বইলা কিছু আছে?
হুম।
সে বলল যে আ এই যে আমার কমিকসে লেখা আছে, দেখো বাবা আমার কমিকসে লেখা আছে স্পাইডারম্যান আছে। এই যে এই যে এইখানে বড়, বড় করে লেখা স্পাইডারম্যান দেখছো তুমি? অ্যান্ড এইটাতে কি প্রমাণ হইল যে স্পাইডারম্যান বলে বাস্তবে, বাস্তব জগতে কোন একটা কিছুর অস্তিত্ব আছে এটা কি প্রমাণ হইল?
না, না, এটা এটা আসলে প্রমাণ হল না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনাদের আসলে
কিন্তু কিন্তু তো কিন্তু আসিফ ভাইয়ের ছেলে তো মাইনা নিছে ভাই।
তো মাইনা নিছে সে মাইনা নিছে কি নেয় নাই সেটা তো আমি জিজ্ঞেস করি নাই। ওইটার বাস্তবে অস্তিত্ব আছে কিনা সেটা জিজ্ঞেস করছি।
না, ইয়ে ফারুক সাহেবের মতে তো যে যদি মাইনা নেয় তাইলে তো এটাই প্রমাণ।
হ্যাঁ। না, আমি আমি বলতেছি যে আমার
আরে কেউ কোন কিছু কেউ কোন কিছু মাইনা নিছে নাকি মাইনা নেয় নাই সেটা তো আমি জানতেই আ ইন্টারেস্টেড না। কে ভাই কলিমুদ্দিন কি এটা মাইনা লইছে নাকি মাইনা লয় নাই ভাই? এইটা তো আমি জানতেই ইন্টারেস্টেড না। আমি জানতে ইন্টারেস্টেড সেটা সেটা প্রমাণ হইছে নাকি প্রমাণ হয় নাই সেটা।
না, আমি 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 না, আমি বলতে চাচ্ছি যে আমি ইন্ডিভিজুয়ালি আমি নিজেকে বলতে চাচ্ছি যে আমি কাউকে প্রমাণ করতে চাচ্ছি না। আমি যদি নিজে নিজেকে
আরে ভাই প্রমাণটা তো প্রমাণটা তো সাবজেক্টিভ ওপিনিয়ন এর উপর নির্ভর করে না। আপনি কি কোন আদালতে যদি আপনাকে ডাকা হয়, আপনি কি অ- আপনি যদি ধরেন আপনাকে আপনি একটা মামলা করলেন একজনের বিরুদ্ধে কলিমুদ্দিন রেপ করছে। এখন আদালত আপনাকে ডাইকা বলল যে তোমার কাছে কি প্রমাণ আছে? প্রমাণ দাও। তখন আপনি যদি কন যে আমার কাছে এইটাই প্রমাণ যে কলিমুদ্দিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছিল। আমার কাছে এইটাই প্রমাণ যে সে রেপ করছে। এখন আপনার কাছে আপনার ব্যক্তিগতভাবে আপনার কি মতামত বা আপনি কোনটারে প্রমাণ হিসেবে মাইনা লইছেন? এইটার উপর ভিত্তি করে কি কোন কোর্ট সিদ্ধান্ত দিতে পারবে আপনার পক্ষে?
না, না, না। এটা এটা দিতে পারবে না। এটা তো
তাইলে কি চাবে? কোর্ট ভাই একটা কোর্টে গিয়ে আপনি কিভাবে এটা প্রমাণ করবেন যে কলিমুদ্দিন রেপ করছে এটা কিভাবে প্রমাণ করবেন?
তা- তার সপক্ষে কোন যদি আমার কোন এভিডেন্স থাকে সেটা আমি শো করার মাধ্যমে
মানে মনে করেন মনে করেন আমি প্রমাণ দিলাম কলিমুদ্দিনের একটা আ মানে মেশিন আছে। এইটা কি প্রমাণ হয় যে কলিমুদ্দিন রেপ করছে?
না, না, এটা প্রমাণ হবে না।
বা আমি দেখাইলাম যে কলিমুদ্দিন একটু লুচ্চা স্বভাবের। এটা কি প্রমাণ করে যে কলিমুদ্দিন প্র রেপ করছে?
না, এটা হবে না। মানে আমি স্বতন্ত্রভাবে যখন পর্যন্ত তার আমি দেখাতে পারবো না এভিডেন্স, ততক্ষণ পর্যন্ত তার প্রমাণ হবে না।
এভিডেন্সটা আপনার শো করতে হবে। রেপ করছে এটার এভিডেন্স শো করতে হবে নাকি?
জি হ্যাঁ, অবশ্যই।
তাইলে রেপ করছে এটার এভিডেন্স তো অন্য কোন কিছুতে প্রমাণ হয় না। আপনি যতই মাইনা লন না কেন বা কলে আক্কাসে যতই মাইনা লোক লোক না কেন তা দিয়ে কি তা দিয়ে কোর্ট কি করতে পারে ভাই এখানে?
হুম, কোর্ট যতক্ষণ পর্যন্ত এভিডেন্স না পাবে ততক্ষণ পর্যন্ত মানবে না। এটা এটা ক্লিয়ার।
হ্যাঁ, তাহলে তো আ কে কি মাইনা লইছে, কে কি মাইনা লয় নাই, কোনটারে প্রমাণ হিসেবে মাইনা লইছে, এটা তো কোর্টের বিবেচ্য বিষয় না, নাকি?
হ্যাঁ, এ- এটা ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমার এই এই সাপেক্ষে আমার একটা প্রশ্ন আছে। এখন যে মনে করেন যে, যে কোর্টে হচ্ছে আপনার মেনে নেবে না, এভিডেন্স না দেওয়া পর্যন্ত আপনার মেনে নিচ্ছে না। এখন আমি যদি তাকে কোর্টটাকে যদি এভিডেন্স দেখাইতে পারি তাহলে তো কোর্ট আমার মেনে নেবে যে সে এই এই কাজটা মানে সে করেছে বাস্তবিক অর্থে। মানে এটা কি শুধু দেখানো দেখানো বাদে আর অন্য, এখন আমার প্রশ্ন হচ্ছে দেখানো বাদে কি অন্য কোনো ওয়ে আছে কিনা?
হ্যাঁ, ভ্যালিড ভ্যালিড এভিডেন্স দেখালে অবশ্য অবশ্যই মানবে।
যে সেটাও
দেখানো প্র- আপনার মানে আপনাকে যে সেই ঘটনা দেখায় চোখের সামনে দেখাইতে হবে সেই ঘটনা তো ভাই চোখের সামনে কারোর পক্ষেই দেখানো সম্ভব না। ভিডিও তো এইটা করে রাখে না কেউ, তাই না?
সম্ভব না। হ্যাঁ, হ্যাঁ।
আপনি আপনি এমন কিছু এমন কিছু এভিডেন্স দেখাবেন যেটা দ্বারা প্রমাণ হয়।
এখন এটা কোন ওয়েতে আমি কোর্টটাকে প্রমাণ
এমন কিছু এভিডেন্স দেখাবেন যেমন ধরেন আ একটা টেস্ট আছে। সেই টেস্টটা করলে মেয়ে যে মেয়েটার স- সম্পর্কে এই, এই অভিযোগটা আরোপ করা হইছে যে এই মেয়েটার সাথে এটা ঘটনা ঘটানো হইছে। এই মেয়েটার ওই জায়গাটাতে কিছু জিনিস পাওয়া যায় যেটা মেডিকেল টেস্টে ধরা পড়ে। এটা কি জ- জানেন আপনি?
জি, জি। এটা আপনি ডিএনএ
তারপরে নখের আঁচড়, নখের আঁচড়। নখ দিয়ে যখন খামচি মেয়েটা য- যখন খামচি দিছে তখন সেই ব্যাটার পিঠে নখের আঁচড় আছে কিনা, চাপাচাপি হইছে কিনা, ধস্তাধস্তি হইছে কিনা, চিৎকার কেউ শুনছে কিনা, এগুলো অনেকগুলা জিনিস দিয়ে প্রমাণ করা যায়। প্র- সারা পৃথিবীতে এই মামলাগুলা চলে কিভাবে প্রমাণ করে? আপনি কি একটাও মানে আপনি তো জানেন মোটামুটি তো আইডিয়া আছে যে কিভাবে এই জিনিসগুলা প্রমাণ করে। নাকি?
জি, জি। আইডিয়া আছে।
কেউ তো ওই কোর- মানে মানে জজ সাহেবরে সেই ভিডিওটা দেখায় না যে কিভাবে কেমনে চোখের সামনে ভিডিওটা দেখায় না। এরকম তো রেয়ার কেস যে আ ভিডিও আছে, ভিডিও দেখাইছে পুরা, নাকি?
না, এ- এটা আসলে তো সেই সময় তো ভিডিও নাও থাকতে পারে। এটা তো রেয়ার কেস। ভিডিও
তাহলে তাহলে যেই প্রমাণগুলা দেখায় সেই প্রমাণগুলা দ্বারা প্রুভড হয়, না দেখাইলেও চোখের সামনে সেই ঘটনাটা না দেখাইলেও সেই প্রমাণগুলা দ্বারা প্রমাণিত হয় যে ঘটনা কলিমুদ্দিন করছে।
হুম।
তাহলে সেইগুলা কি আপনার কাছে আছে?
হ্যাঁ, এখন এই যে আপনি একটাই বললেন যে কোরআন এবং হাদিস, মানে এর বাইরে ছাড়া তো আর আমার কাছে কোনো এভিডেন্স নেই যে আল্লাহ তাআলা এক বা আল্লাহ তাআলা আছে। এটা ছাড়া কোনো এভিডেন্স নাই।
কিন্তু কিন্তু ভাইয়া আ কোরআন আর হাদিস তো কিন্তু প্রমাণ না। কোরআন আর হাদিস হচ্ছে গিয়ে ক্লেইম, দাবি।
মানে এটা যে প্রমাণ না, এটার আপনার যুক্তিটা কি?
কোরআন হাদিস তো
মানে এটা যে প্রমাণ না, এটা যুক্তিটা কি?
ধরেন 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 ধরে নেন যে ফারুক সাহেব বললাম যে আমি আপনার ফাদার। এটা কি প্রমাণ নাকি দাবি?
হ্যাঁ, এটা আপনি দাবি করতেছেন।
দাবি করতেছি। দাবি করার আ প্রমাণ করার জন্য কি দিতে হবে? প্রমাণ করার জন্য দিতে হবে যে অ্যাকচুয়ালি আমি যদি আপনার ফাদার হয়ে থাকি তাহলে কি, কি প্রমাণ দেওয়া যায়?
আপনার যুক্তি প্রমাণ দাবি দাবি করেন।
এই যে এক আল্লাহ আছেন, আল্লাহ আরশে বইসা আছেন, আল্লাহ এই কন্ট্রোল করতেছেন, আল্লাহ সেই কন্ট্রোল করতেছেন, আল্লাহ এই আব্দুল্লাহ, আল্লাহ সেই আব্দুল্লাহ, আল্লাহ এটা করতে পারেন, আল্লাহ ওইটা করতে পারেন। এগুলা কি দাবি নাকি প্রমাণ?
অ্যা এগুলো হচ্ছে দাবি। মু- মুমিনদের দাবি।
দা আল কোরআনের দাবি আরকি। মুমিনদের দাবি বলেন, কোরআনের দাবি বলেন বা যেটাই দাবি এগুলো হচ্ছে দাবি। এগুলা কি না? এগুলা কোনো এভিডেন্স না। এভিডেন্স হইলে সে প্রমাণ দিতে হবে যে এই <clears throat> ধরেন আল্লাহ কোরআনে বলল যে আমি শূন্য থেকে মহাবিশ্ব সৃষ্টি করছি। এটা হচ্ছে একটা দাবি। সে যখন এভিডেন্স দিবে, এই যে হচ্ছে এভিডেন্স, আমি শূন্য থেকে মহাবিশ্ব বানাইছি, এই হচ্ছে এভিডেন্স, এইভাবে বানাইছি আমি, এই আমিই বানাইছি, আমার পাওয়ারেই বানাইছি।
দাবি।
এইটার যখন একটা সে প্রমাণ দিবে যে যেভাবেই দেখ সে প্রমাণ। মানে পরীক্ষাযোগ্য কোনো একটা প্রমাণ দিবে যে আমরা পরীক্ষা করে দেখতে পারবো যে উনি এটা করছেন। তখন এটা হচ্ছে এভিডেন্স দিলেন উনি। উনি যখন কোনো দাবি করলেন, ওইটা ইটসেলফ তো কোনো এভিডেন্স না। ওইটা তো ইটসেলফ শুধুমাত্র একটা দাবি।
জি।
কথা বুঝতে পেরেছেন ফারুক ভাইয়া?
জি, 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 দাবি। এখন আপনি যে বলতেছেন ওই দাবিটা রং, সেটার আপনার এভিডেন্স কি? যে ওই দাবিটা আমি একটা দাবি করেছি, সেটা আপনি বলতেছেন এটা রং। তাহলে সেই রংটা হলে তো আপনার এভিডেন্স।
আমি বল আমি বলছি না যে ওই আমি বলছি না ওই দাবিটা রং। আমি বলতেছি ওইটা একটা দাবি। যে দাবিতে মানুষ অন্ধবিশ্বাস করছে, প্রমাণ ছাড়া বিশ্বাস করতেছে। আমার কোনো ভাই আমার এখানে কোনো
আপনার মতে কি ওই দাবিটা কি রং না?
আমার মতে ওই দাবিটা হচ্ছে প্রমাণহীন দাবি। হ্যাঁ? প্রমাণহীন দাবি আমার তো প্রমাণহীন দাবিকে আলাদা করে আ এটা দেখানোর দরকার নাই যে ওই দাবিটা রং। আমি শুধুমাত্র অতটুকুই দেখাইতে পারি। মানে আমার শুধুমাত্র অতটুকুর মধ্যেই কাজ শেষ হয়ে যায়। যদি আমি দেখাইতে পারি যে এই বান্দা দাবি করতেছে বা এই লোক, এই বিইং, এই সত্তা দাবি করতেছে, কিন্তু দাবির সপক্ষে কোনো প্রমাণ দেয় নাই। এই যে তার দাবি যে রং, এই প্রুফটা প্রমাণ করার দায়ভার তো আমার নেই। এইটা তার দাবি যে সত্য এইটা প্রমাণ করার দায়ভার শুধুমাত্র তারই।
আচ্ছা।
যুক্তিবিদ্যার খুবই বেসিক একটা জিনিস সেটা হচ্ছে আম আ কি জানি বলে আসিফ ভাই এটাকে? আম কি of R কি of evidence burden of proof burden of proof তো তারই যিনি দাবি করবেন।
Burden of proof, burden of proof. A Faruk ফারুক ভাই, আপনি যে মনে করেন একটা আদালতে গিয়ে কলিমুদ্দিনের নামে মামলা করছেন যে কলিমুদ্দিন রেপ করছে, হ্যাঁ?
হুম।
এখন আ এইটা প্রমাণ ক আপনি যেহেতু মামলা করছেন প্রমাণটা করার দায়িত্বটা কার বলেন তো?
অ্যা যে মামলা করছে তার।
এ- এটা কি কলিমুদ্দিন আইসা প্রমাণ করবে যে আমি তো ভাই মা- মানে বা এ এ কলিমুদ- আপনি যদি এটা প্রমাণ করতে না পারেন তাহলে আদালত কি করবে?
প্রমাণ না করতে পারলে বেকসুর খালাস দিয়ে দেবে।
তো খালাস বা আদালত এটাও প্রমাণ করতে পারে নাই যে কলিমুদ্দিন রেপ করে নাই।
যে
এটা প্রমাণ না কইরা কেন খালাস দিল?
কারণ আমি যে দাবিটা করছিলাম আমি সেই দাবির অ্যা প্রেক্ষিতে সঠিক তথ্য দিতে পারি নাই আদালতে।
ওয়াও! এই তো বুইঝা গেছেন যে আপনি আপনার দাবির সপক্ষে প্রমাণ দিতে পারেন নাই দেখে আপনার দাবিটাকে রিজেক্ট করে আদালত সেই কলিমুদ্দিনকে মানে বেকসুর খালাস দিয়ে দিছে। কিন্তু আদাল- আদালত কিন্তু এটা বলে নাই যে কলিমুদ্দিন রেপিস্ট না। এটা কিন্তু আদালত বলে নাই, তাই না?
যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত তো বলা যাবে না যে সে রেপিস্ট।
রেপিস্ট ও বলা যাবে না, রেপিস্ট না সেটাও বলা যাবে না। কিন্তু মামলা থেকে তো অব্যাহতি তো দিয়ে দিছে নাকি?
বলা যাবে না। হ্যাঁ, প্রমাণ যতক্ষণ পর্যন্ত না হলে তখন মামলা থেকে অব্যাহত হবে।
তাইলে যতক্ষণ পর্যন্ত প্রমাণটা না পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তো কলিমুদ্দিন ও মানে রাস্তাঘাটে ঘুরবে নাকি ফু- মি- মুক্ত হয়ে রাস্তাঘাটে ঘুরবে?
<clears throat>
জেলে তো থাকবে না।
না, জেলে থাকবে না।
তাহলে কেন জেলে থাকবে না ভাই? সে তো আ আদালতে এটাও প্রমাণ করতে পারে নাই যে কলিমুদ্দিন রেপিস্ট না।
কিন্তু ভাই তর্কের খাতিরে ধরে নিলাম যে আমি জি, হ্যাঁ, আপনার কথা আমি বুঝতে পারছি।
আপনি যদি আপনি যদি করেন, ভাই আপনি যদি দাবিটা করেন, তাইলে এটা যদি আপনি প্রমাণ করতে না পারেন, তাইলে আপনার দাবিটাকে আদালত বাতিল করে দিছে।
আমার কথাটা একটু শুনুন।
আপনার দাবি বাতিল হয়ে গেছে। প্রমাণের অভাবে আপনি রিজেক্ট এবং কলিমুদ্দিন তখন মুক্তভাবে ঘোরাফেরা করবে। ঠিক আছে?
জি, জি। এ এটা এটা ঠিক আছে। এটা হচ্ছে আপনি যে সাপেক্ষে বললেন, এটা হচ্ছে একটা ব্যক্তির সাথে ব্যক্তির একটা দ্বন্দ্বের বিষয়টা আপনি তুলে ধরলেন। মানে আপনার উদাহরণটা আপনি যেটা বলতে চাচ্ছেন এটা হচ্ছে আমার একটা ব্যক্তির সাথে ব্যক্তির একটা দ্বন্দ্বের বিষয় বা যেকোনো একটা ব্লেম এর আকারে আমি তুলে ধরেছি।
এইটা যেকোনো ক্ষেত্রে যেকোনো ক্ষেত্রে প্রমাণ যদি আপনি দাবি আপনার দাবি যদি আপনি প্রমাণ করতে না পারেন, যেকোনো ক্ষেত্রে আপনার দাবিটাকে বাতিল করে দেয়া হবে। আপনার দাবির কোন ভ্যালু থাকবে না যদি আপনি যুক্তি বা প্রমাণ দেখাতে না পারেন। আর এ তার মানে এইটা না যে আ ওই আদালত দাবি করতেছে যে কলিমুদ্দিন কোন রেপ করে নাই। এটাও না। কলি কলিমুদ্দিন রেপ করছে কি করে নাই এই বিষয়ে আদালত কোন অবস্থানই নেয় নাই। মনে করেন আপনার কাছে একটা কালো রঙের ব বাক্স আছে। ঠিক আছে ভাই?
জি।
কালো রঙের বাক্সের ভিতরে আ মার্বেল আছে অনেকগুলা। ঠিক আছে?
আছে।
ব আ আমি দাবি আ আপ আপনাকে আমি বললাম যে ভাই এই মানে বক্সের ভিতরে কালো রঙের বক্স ভিতরে কি আছে দেখাও যাচ্ছে না। আপনি ধরতেও পারবেন না। বলেন তো ভাই এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে না বেজোড় সংখ্যক মার্বেল আছে বলেন তো?
যতক্ষণ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না, ধরতে পারছি না বা ইয়ে করতে পারছি না, আমি তো কোন সিদ্ধান্তে আসতে পারব না। জোড় না বেজোড়।
আচ্ছা, কিন্তু ফারাজ ভাই এসে চিপা দিয়ে বলল যে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে।
হ্যাঁ, যদি সে জোড় সংখ্যক মার্বেল থাকে তাহলে তার প্রমাণ দিতে হবে। বা যুক মানে যেকোনো কায়দায় তাকে এভিডেন্স তাকে দেখাতে হবে।
এক্সাক্টলি, এক্সাক্টলি। আপনি যে বললেন যে, যে জোড় সংখ্যক মার্বেল থাকলে তার প্রমাণ দিতে হবে। তার মানে কি ভাই আপনি দাবি করতেছেন বাক্সে মা বেজোড় সংখ্যক মার্বেল আছে? এটা কি আপনি দাবি করলেন মাত্র?
না, সে যে কথাটা বলেছে তার, তার সত্যতা দাবি করলাম যে সেটার আগে প্রমাণ দিতে হবে।
ও আপনি তো তারটা মানলেন না। তার মানে তো আপনি কইতেছেন যে বেজোড় সংখ্যক মার্বেল আছে ভাই। আপনি তো বললেন মাত্র ভাই। এই যে আপনার কথা আপনি না কইলেন, এরে প্রমাণ দিতে তাইলে তো আপনি কইতেছেন আপনি বলতে চান যে বেজোড় সংখ্যক মার্বেল আছে। তাইলে আপনি প্রমাণ দেন বেজোড় সংখ্যক মার্বেল।
না, সে যে এভিডেন্স তুলে ধরেছে যে এখানে মার্বেল আছে বেজোড় মানে জোড় সংখ্যক বলছে।
সে কোন এভিডেন্স দেয় নাই। সে কোন এভিডেন্স দেয় নাই। সে হুদাহুদি বলছে ব জোড় সংখ্যক মার্বেল আছে।
হ্যাঁ, এ এটা আমার ক্ষেত্রে তার মা আমি যখন যখন বলব তখন তার অবশ্যই প্রমাণ চাবো। এখন কথা হচ্ছে যদি সে প্রমাণ না দিতে পারে
এই যে প্রমাণটা চাইতেছেন তার মানে কি আপনি তার মানে কি আপনি এটা দাবি করতেছেন যে এটা এখানে বেজোড় সংখ্যক মার্বেল আছে?
আ আমি অ্যা জোড় এবং বেজোড় ওটা আমি দাবি করতেছি না। তার কথাটা সত্যটা কিনা এটা আমি প্রমাণ চাচ্ছি। সেটা জোড় হোক, বেজোড় থাক আবার নাও থাকতে পারে।
একদম। খুব চমৎকার বুঝছেন আপনি। খুবই সুন্দর বুঝছেন। ফারাজ ভাই, আমি আজকে তাইলে বিদায় নেই। আপনি বা বাকি আলোচনা করত করেন তাইলে।
আ ভাই উনার সাথে আলোচনাটা শেষ করা যাক নাকি আসিফ ভাই?
আমার অ আমার যেটা পয়েন্ট বোঝানোর সেটা বুঝাই দিছি। আপনি যদি এক্সট্রা কিছু বলতে চান তাহলে বলতে পারেন। এই জোড় বেজোড় সংখ্যক মার্বেলের উদাহরণটা যদি কেউ মাথায় মা কারো ভালোভাবে বোঝে তাহলে সে পুরা জিনিসটা বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে আসিফ ভাই।
ঠিক আছে তাহলে গুড নাইট ফারাজ ভাই। ভালো থাকেন।
গুড নাইট আসিফ ভাই। এক সেকেন্ড তাহলে এটা একটু চেঞ্জ করি। উম,
<clears throat> হ্যালো, ফারাজ ভাই।
হ্যাঁ, হ্যাঁ, শুরু হচ্ছে ভাই। বলতে থাকেন আপনি।
জি, জি। এ- আমার যে <clears throat> প্রশ্নটা ছিল আরকি যে পৃথিবীর মানে কোন কিছু এই যে অস্তিত্ব আমরা আকাশ বাতাস যাই কিছু দেখি না কেন, মানে এটার আসলে উৎপত্তি আমার প্রশ্ন মানে আমার স্বাভাবিকভাবে প্রশ্ন যে এটা আসলে উৎপত্তিটা কিভাবে?
হুম।
মানে এর সৃষ্টি মানে এর উদ্ভবটা কিভাবে? মানে আমার নিজের কাছে প্রশ্ন। মানে আপনার মতে কি বলে?
দেখেন
মানে এই যে এত কিছু প্রশ্ন মানে উৎপত্তি হয়েছে আকাশ, বাতাস, পানি।
আমাদের জ্ঞানের আমাদের জ্ঞানের সূচনা হচ্ছে বিগ ব্যাং থেকে।
হুম।
বিগ ব্যাং এর আগে কি ছিল সেটা আমরা জানি না। অনেক ইউনিভার্সাল মডেল অনুযায়ী, অনেক কসমোলজিক্যাল মডেল অনুযায়ী বিগ ব্যাং এর আগে কিছু থাকতেও পারে না। থাকাটা হচ্ছে বিগ ব্যাং এর আগে কোন কিছু থাকাটা এটাই আ কোন লজিক্যালি মেক সেন্স করে না। সো বিগ ব্যাং থেকে যদি সবকিছুর সূচনা হয়, মানে সূচনা বলতে আমাদের মহাবিশ্বের এক্সপ্যানশন এর সূচনা হয়, আ তাহলে তাহলে ভাই মানে এ- কিভাবে হইল জিনিসটা সেটা হচ্ছে যেভাবেই হোক প্রাকৃতিকভাবে হইছে। এটার মধ্যে অতি প্রাকৃতিক কোন, কোন কিছুর কোন হাত আছে এরকম কোন প্রমাণ পাওয়া যায় না।
আচ্ছা তাহলে যুক্তি বা দর্শন যে বলে আপনার কোন কিছুই নিজে, নিজে সৃষ্টি হতে পারে না। এই কথাটা কি আপনি মানেন?
যুক্তি বা দর্শন জিনিসটা তো এরকম বলে না যে জিনিসটা এরকম যে <clears throat> বিজ্ঞানের ভাষায় যেটা আছে সেটা হচ্ছে আ আ পদার্থের সৃষ্টি বা বা ধ্বংস নেই।
মানে আপনার মতে
সেটা এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হইতে পারে। যৌক্তিক ক্ষেত্রে যেটা বলতে হ্যাঁ, যৌক্তিক ক্ষেত্রে আপনি যেটা বলতে পারেন সেটা হচ্ছে কার্যকারণের কথা বলতে পারেন যে প্রত্যেকটা কাজের পিছনে একটা আ কাজের পিছনে একটা কজ থাকে।
হ্যাঁ, এটা আপনি বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞানে বলছেন আপনি। বিজ্ঞানসম্মতভাবে যেটা বলছেন।
যেটা হয়তোবা এটার কথা বলতেছেন আপনি। প্রত্যেকটা কজের আ প্রত্যেকটা আ কাজের পিছনে একটা কজ থাকে।
মানে
এই জিনিসটা আপনি আমাদের মহাবিশ্বের ভিতরে ইমপ্লাই করার মতো জিনিস। বাট এই জিনিসটা আপনি পুরা মহাবিশ্বের উপরে ইমপ্লাই করতে পারবেন না। কেননা এটার মধ্যে একটা লজিক্যাল ফেলাসি চলে আসে। ফেলাসিটা হচ্ছে ফেলাসি অফ কম্পোজিশন।
মানে আমি এই জিনিসটা এই বিশ্বের উপরে কেন আমি মানে প্রয়োগটা করতে পারছি না?
কার করতে পারতেছে না কেননা এরকম আমাদের কাছে এভিডেন্স টা নাই যে আমাদের মহাবিশ্বের ভিতরে, মহাবিশ্বের ভিতরে আবারও বলি মহাবিশ্বের ভিতরে যেই জিনিসগুলা দেখা যাবে, যেই ধরনের আ কার্যকারণ দেখা যাবে, যেই ধরনের আ আ প্রসিডিউর দেখা যাবে সেই জিনিসটা আমরা পুরা মহাবিশ্বের উপরে ফেলাইতে পারবো। এরকম কোন মানে ওইটা পুরাটা মানে পুরা মহাবিশ্বের উপরে এটা একই জিনিস ফেলানো যাবে। এইটা একটা লজিক্যাল ফেলাসি। এই ফেলাসিটাকে বলে ফেলাসি অফ কম্পোজিশন। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বুঝাই যে ধরেন <clears throat> আপনার শরীর আ ক্ষুদ্র, ক্ষুদ্র কোষ দ্বারা গঠিত। তাই না?
হুম, বিজ্ঞানের ভাষায় তাই বলে।
কোষ কোষ খালি চোখে দেখা যায় না। তাই না?
হুম, মাইক্রোসফট দিয়ে দেখালো।
এখন যদি এখন যদি আমি এটা বলি যেহেতু ফারুক সাহেবের আ বডি ক্ষুদ্র, ক্ষুদ্র খালি আ ক্ষুদ্র, ক্ষুদ্র কোষ দ্বারা গঠিত যাহা চোখে দেখা চোখে দেখা যায় না। সুতরাং ফারুক সাহেবকে খালি চোখে দেখা যায় না। আমার এই কনক্লুশনটা কি সঠিক কনক্লুশন হইল?
উম না, আমাকে তো খালি চোখে দেখা যাচ্ছে।
হুম, মানে আপনার শরীরের ভিতরের কোন একটা কম্পোনেন্টের ভিতরের কম্পোনেন্ট গুলার যেই ইয়া আছে, যেই আম- যেই আপনার কম্পোনেন্টের যেই কি বলে এটাকে বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য আমরা নেসেসারিলি বলতে পারি না যে এই বৈশিষ্ট্য ইসের মধ্যেও এপ্লাই করা পসিবল। ধরেন আপনার এই বৈশিষ্ট্য পুরা মা বডির মানে পুরা আপনার উপরেও এপ্লাই করা পসিবল। হ্যাঁ, আপনার প্রত্যেকটা কোষের উপরে সেটা এপ্লাই হবে। That doesn't mean আপনার এই যে কোষ দ্বারা পুরা শরীর গঠিত, পুরা শরীরের উপরে সেই জিনিসটা কি করা যায়, এপ্লাই করা যায়। কথাটা বুঝতে পারছেন?
হুম, হুম।
ধরুন এটাকে আরেকভাবে ইয়ে করা যায়। আরেকভাবে এটাকে মানে স- আ ধর্মীয় দাবিগুলা বা- বাতিল করা যায়। ধর্মীয় দাবি অনুযায়ী মহাবিশ্বের যদি ধরেন একটা কজ থাকে, ধর্মীয় দাবি অনুযায়ী এই কজটা কি প্রাকৃতিক কজ নাকি অতি প্রাকৃতিক কজ?
ধর্মীয় দাবি অ- অতি প্রাকৃতিক কজ।
অতি প্রাকৃতিক কজ। তাহলে তো এটাও বলা যায় যে আমাদের মহাবিশ্বের মধ্যে যা, যা দেখি তার সবকিছুর পিছনে শুধুমাত্র প্রমাণ পাওয়া যায় প্রাকৃতিক কজের। যদি সবকিছুর পিছনে প্রমাণ পাওয়া যায় শুধুমাত্র প্রাকৃতিক কজের এবং তাহলে মহাবিশ্বের স- সূচনার বা মহাবিশ্বের উদ্ভবের, মহাবিশ্বের আম- আ মহাবিশ্বের অস্তিত্বের পিছনে যদি কোন কারণ থাকে সেই কারণটাও হবে কি? প্রাকৃতিক কারণ। এই কথাটাও বলা যায় না?
বুঝি নাই ভাই, আরেকবার বলেন তো। বুঝতে পারি নাই আমি কথা।
মহাবিশ্বের ভিতরে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজের কাজ যদি আমাদের প্রমাণ থাকে শুধুমাত্র প্রাকৃতিক। ধরেন বৃষ্টি কেন হয়? এটা এটা কি প্রাকৃতিকভাবে হয় নাকি অতি প্রাকৃতিকভাবে বৃষ্টিটা হয়?
এ- এটা তো আপনার আপনি আপনি মানে কোন অ্যাঙ্গেল থেকে প্রমাণ চাচ্ছেন?
আমাদের যখন বৃষ্টি হয়
এটা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা আছে আবার আপনার ধর্মীয়ভাবে ব্যাখ্যা আছে। এটা তো
বৈজ্ঞানিকভাবে প্রমাণ শুধুমাত্র বৈজ্ঞানিকভাবেই আছে। অবৈজ্ঞানিকভাবে যেগুলো আছে সেগুলো তো দাবি, প্রমাণ তো না। প্রমাণ আছে কোন?
না, হ্যাঁ, হ্যাঁ। ওটা তো দাবি, হ্যাঁ।
প্রমাণ এগুলো দাবি, প্রমাণ নেই।
ওগুলো তো প্রমাণ।
আমি বলছি যে আমাদের মহাবিশ্বের যা, যা আছে যা সবকিছুর পিছনে কারণটা আমরা পাই প্রমাণের।
হুম।
কা- সবকিছুর পিছনে কারণটা পাই প্রমাণ ভিত্তিক কারণ পাই কিসের? প্রাকৃতিক কারণের। এতটুকু বুঝতে পারছেন? মহাবিশ্বে যত যা কিছু হয়, যা যত কারণ পাওয়া যায় তার প্রমাণ পাওয়া যায় শুধুমাত্র প্রাকৃতিক কারণ। এই লাইনটা বুঝতে পারছেন?
মানে এটা কোন অ্যাঙ্গেল থেকে এই কথাটা আপনি বলতেছেন? যে মহাবিশ্বে যা
প্রমাণের ভিত্তিতে বলতেছি যে এই যা প্র- মহাবিশ্বতে যা, যা কিছু দেখতে পারেন, যা যত ঘটনা দেখতে পারেন, যত ঘটনার পিছনে যত কারণ দেখতে পারেন, কারণ স- প্রত্যেকটা কি প্রমাণের ভিত্তিতে প্রাকৃতিক কারণ পান নাকি অতি প্রাকৃতিক কোন কারণ পান?
হুম। মানে আমি মহাবিশ্বে যেটা আমি দেখতে পাই সেটা তো আমি মেনেই নিচ্ছি। এটাতে তো আমার কোন কন্ট্রাডিকশন নেই। এটা তো আমার
ওরে বুদ- ওরে ভাইরে ভাই মহাবিশ্বে যা, যা ঘটতেছে ধরেন আ স্যাটার্নের মধ্যে বিশাল বড় একটা উল্কাপিন্ড পড়ছে। বা হচ্ছে স্যাটার্নের ভিতরে কোন একটা আগ্নেয়গিরি ফাইটা ফুইটা ওই জায়গায় আম- স্যাটার্নের অর্ধেক ধ্বংস হয়ে গেছে।
হুম।
ধরেন এই জিনিসটা হইল।
হুম।
এই- এইটা যে হলো এটার পিছনে আমরা কি কারণ পাই?
হুম।
প্রমাণ কি কি ধরনের কারণ পাই? প্রাকৃতিক কারণ পাই নাকি অতি প্রাকৃতিক কারণ পাই?
এটা একটা আ প্রায় আমরা আমরা ধরে নেই যে এটা একটা কোন প্রাকৃতিক কারণে ঘটেছে ঘট- জিনিসটা।
হ্যাঁ, অতি প্রাকৃতিক কোন কারণ আছে এরকম কোন প্রমাণ আছে আমাদের কাছে? ধরে নেই না। আমরা যেটা প্রমাণ পাই সেটা কিসের প্রমাণ পাই? ওই যে ঘটনাটা ঘটলো ওটার পিছনে যদি আমরা ইনভেস্টি- ইনভেস্টিগেট করি, আমরা কিসের প্রমাণ পাই? প্রাকৃতিক কার প্রাকৃতিক প্রমাণ পাই নাকি অতি প্রাকৃতিক কোন কারণের প্রমাণ পাই?
ওটা তো অতি প্রাকৃতিক কোনো কারণে প্রমাণ পাচ্ছে।
অতি প্রাকৃতিক প্রমাণ পাচ্ছে।
জি।
অতি প্রাকৃতিক কি জিনিস ভাই একটু বলেন তো দেখি ভাইয়া।
মানে আমার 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 ধারণা মতে যেটা হচ্ছে আপনার অ্যা পৃথিবীর যা কিছু ঘটছে আরকি। মনে করেন যে যত কিছু যাই হোক না কেন বাতাস বা উল্কাপিন্ড যাই হোক না কেন, এই যে জিনিসগুলো ঘটছে, এই ঘটার জিনিসগুলো তো আমরা আ মানে বৈজ্ঞানিকভাবে যে প্রমাণগুলো আমরা দিয়ে থাকি বা বইতে পেয়ে থাকি সেটা
ওরে ভাই, অতি প্রাকৃতিক জিনিসটা কি এটা একটু ডিফাইন করেন। এত মানে আগডুম বাগডুম কথা কেন বলতেছেন ভাই? অতি প্রাকৃতিক জিনিসটা কি?
এটা আমার জানা নাই।
তাহলে যে বললেন ওটার পিছনে আমরা অতি প্রাকৃতিক পাই, এটা আপনি কি খায় বললেন? স্যাটারডে কোনো কিছু হইলো ওটার পিছনে যে আপনি অতি প্রাকৃতিক কোনো কারণ পাই, ওটা কি খায় বললেন? কি বুঝে বললেন আপনি? ন্যাচারাল কজেস বা ইংরেজিতে বলি তাহলে তো বুঝতে পারবেন। ন্যাচারাল কজেস যা যা পাই মানে পৃথিবী মহাবিশ্বের যত কিছু ঘটনা ঘটে সেটার পিছনে কিসের প্রমাণ পাওয়া যায়? ন্যাচারাল কজেস এর প্রমাণ পাওয়া যায়। যদি পৃথিবীতে যা মহাবিশ্বে যা যা ঘটে তার পিছনে যদি ন্যাচারাল কজেস পাওয়া যায়, তাহলে ওই একই যুক্তি ধরে আমরা একইভাবে বলতে পারি, আপনি যেভাবে কারণের কথা বলতেছেন, যদি বিশ্বের প্রকৃতির সবকিছুর পিছনে কারণ থাকে তাহলে মহাবিশ্বের একটা কারণ থাকবে।
হুম।
তাহলে আমি ওটার সাথে একটা লাইনই যুক্ত করবো, একটা শব্দ যুক্ত করবো। মহাবিশ্বের পিছনে মহাবিশ্বের মধ্যে যা যা ঘটে তার সবকিছুর মধ্যে প্রাকৃতিক কারণ পাওয়া যায়। সুতরাং মহাবিশ্বের পিছনে যদি কোনো কারণ থাকে সেটা কি কারণ হবে? একটা প্রাকৃতিক কারণ হবে। এবার কথা বুঝতে পারছেন ফারুক ভাইয়া?
জি, জি।
আচ্ছা ঠিক আছে ফারুক ভাই, thank you for joining. আমরা দেখি নেক্সট কারোর কাছে যাই।
না ভাই, এই এই এক একটুখানি আরেকটু প্রশ্ন ছিল ভাই।
আচ্ছা একটু শেষ শেষ করেন তাহলে।
হ্যাঁ, মানে এই যে প্রাকৃতিক কারণটা মানে এই প্রাকৃতিক কারণটার কি কোনো মানে ডিজাইনার নেই?
প্রাকৃতিক কারণ বলতেই একটা ব্লাইন্ড ফোর্সকে বোঝায় যেটার পিছনে কোনো ডিজাইনার আছে এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। আপনার কাছে কি প্রাকৃতিক কারণের পিছনে যে কোনো প্রমাণ মানে কোনো ডিজাইনার কাজ করে এরকম কোনো প্র- প্রমাণ আছে ফারুক ভাইয়া?
মানে তাহলে কি আমরা এটাই বলতে পারি মানে মানে এটা এমনি
একটা একটা জিনিস ধরে একটা জিনিস একটা জিনিস তাহলে ইয়ে করেন, এই প্রাকৃতিক কারণের পিছনে যে কোনো ডিজাইনার আছে কিনা। আপনি কি ইসলামে বিশ্বাস করেন?
না, মনে করেন মানে এটা ওটা বড় বিষয় না। আমি বলছি
আপনি ইসলামে বি- ও ভাই, আপনি ইসলামে বিশ্বাস করেন কিনা সেটা আগে বলেন।
হ্যাঁ, আমি ধরো আমি ইসলামে বিশ্বাস করলাম ধরেন।
আপনি ইস- ধরে আবার ধরে নেন কি, এটা সিম্পল কোশ্চেন, আপনি ইসলাম বিশ্বাস করেন কিনা?
হ্যাঁ, আমি ইসলামে বিশ্বাস করি।
আপনার নবীকে যখন বিষ খাওয়ানো হয়েছিল, আপনার নবী যখন বিষের ব্যথায় কাতরাচ্ছিল, তখন কি প্রাকৃতিক কারণে বিষের ব্যথায় কাতরাচ্ছিল নাকি আল্লাহ ইচ্ছা করে মহাবিশ্ব মানে নবীরে সাফার করাইতেছিল?
বিষের ক্রিয়ার প্রাকৃতিক কা- মানে মানে বিষের ভিতরে যে পয়জন ছিল সেই পয়জনের যন্ত্রণায় সে কাঁপতেছিল মানে বিষের
ও আল্লাহ কা- ওটার পিছনে কোনো অতি প্রাকৃতিক আল্লাহর কোনো হাত ছিল না।
একটা আমি যদি বিষ খাই এখন সেটা কি আল্লাহর হাত থাকবে? এটা এটা কোন ধরনের মানে লজিক? আমি
আহ, আপনি না কইলেন যে প্রাকৃতিক কারণের পিছনে যে কোনো ইয়া পাওয়া যায় না, কোন প্রাকৃতিক <chuckles> কারণের পিছনে যে অতি প্রাকৃতিক কোনো বান্দার পা- ইয়া পাওয়া যায় না, এটা এটা কি বলা যায় কিনা? আপনি তো নিজেই বিশ্বাস করতেছেন না যে ওটার পিছনে যে কোনো অতি প্রাকৃতিক বান্দার হাত আছে।
না, আমি বল
আপনি বলতেছেন প্রাকৃতিক কারণেই কষ্ট পাইতেছে।
আমি বলতেছি না, আমি বলতেছি প্রাকৃতিক কারণে যদি সবকিছু হয়ে থাকে, এই প্রাকৃতিকের কি কোন ডিজাইনার নেই? মানে আমার প্রশ্নটা এটা। মানে এর এই প্রাকৃতিক কি
ডিজাইনার ডিজাইনার আছে এরকম কোনো প্রমাণ নাই। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে?
আ মানে যতক্ষণ পর্যন্ত মানে দাবি আমি দাবি করতে পারি কিন্তু প্রমাণ আমার কাছে নাই।
দাবি আছে, কোন প্রমাণ নেই।
আমি দাবি করতে পারি। এখন আমার প্রশ্ন হচ্ছে হ্যাঁ।
যদি প্রমাণ না যদি প্রমাণ না থাকে তাহলে তো প্রমাণ নাই ভাই। যদি প্রমাণ না থাকে কেউ বিশ্বাস করে সেটা তো অন্ধবিশ্বাস। দেখেন ভাইয়া, আপনি যদি ইসলামে বিশ্বাস করেন তাইলে যুক্তি তো যুক্তি-মুক্তি থেকে আপনার I think একশো হাত দূরে থাকাই উচিত। কি জন্য একশো হাত দূরে থাকা উচিত?
কারণ?
ইসলামে ঢুকতে গেলে আপনার ঈমানের পাক সাত টা ছয় টা স্তর তো আপনাকে পালন করতে হবে। এটা তো আপনি জানেন নাকি ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ।
এটা আপনি জানেন। এবং ঈমানের বিষয়গুলা, ঈমানের যে ছয় টা স্তর আছে, এটাকে কি আপনার প্রমাণ পায়া বিশ্বাস করতে হবে নাকি প্রমাণ ছাড়াই যেহেতু নবী বলছে সেহেতু আপনাকে বিশ্বাস করতে হবে? কোনটা করতে হবে?
<clears throat> অবশ্যই অ্যা যদি আমি ইসলামিক মানে আমি তো ইসলামই বিশ্বাস করি। তাহলে আমার হচ্ছে প্রমাণ বাদেও আমাকে এটা বিশ্বাস করতে হবে। এটা আমার হাদিস কোরআনে তাই বলতেছে।
মানে যেহেতু যেহেতু আপনার নবী বলেছে, সেহেতু আপনাকে কি করতে হবে? সেহেতু আপনাকে ওটা বিশ্বাস করতে হবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা হাদিস এবং কোরআনেই উল্লেখ আছে।
প্রমাণ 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 ছাড়া কোন কিছুতে বিশ্বাস করা, এটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? ভাইয়া?
এটা মানে মানে দুই ভাবে অ্যান্সার দেওয়া যায়। দুই ভাবে বলতে অ্যা সাপোজ আপনি যদি অ্যা বৈজ্ঞানিকভাবে চিন্তা করেন তাহলে এটা অ অযৌক্তিক।
প্রমাণ ছাড়া কোন প্রমাণ ছাড়া কোন কিছুতে বিশ্বাস করা মানে হ্যাঁ, কিভাবে যৌক্তিক কিভাবে করলে যৌক্তিক হতে পারে?
বৈজ্ঞানিকভাবে চিন্তা করলে অ ওই যে আমি বললাম যে স্বতন্ত্র যখন আমি মেনে নিচ্ছি যে স্বতন্ত্রভাবে নিজেকে আমি
তাইলে তো ভাই মেনে নিলে তো মেনে নিলেন। এটা তো যোগ ভাই আপনি মেনে নিচ্ছেন না মেনে নিচ্ছেন না ও ভাই, আপনার মানা না মানা বা আমার না মানার না মানার উপর কি যৌক্তিকতা ডিপেন্ড করে?
মানে আমার হ্যাঁ। না, না, না। এ এটা তো
আমি ধরেন বিশ্বাস করলাম আ আল্লাহ হচ্ছে গোবরে মানে পায়খানায় ডুবে মারা গেছে। আমি এটা বিশ্বাস করলাম, মাইনে নিলাম। আমার মানা না মানার উপর কি যৌক্তিকতা নির্ভর করে নাকি প্রমাণের উপর যৌক্তিকতা নির্ভর করে?
এটা হচ্ছে প্রমাণের উপরে, প্রমাণের উপরে।
হ্যাঁ? ও তাহলে প্রমাণ ছাড়া যে আপনার ঈমানের সাত ছয় টা স্তরে বিশ্বাস করতে হইতেছে, এটা কি অযৌক্তিক না?
ওই তো আমি বারবার এই কথাটা বারবারই বলতেছি যে এটা মানে বৈজ্ঞানিকভাবে এটা অযৌক্তিক। কিন্তু বৈজ্ঞানিক আর ইসলামিক তো সাংঘর্ষিক।
কোন
দুটো দুই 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 মুখী।
আ বৈজ্ঞানিক ও ইসলাম সাংঘর্ষিক এবং যুক্তিও ইসলাম সাংঘর্ষিক, তাই না? এটা তো কোনভাবে যৌক্তিক তো না।
মানে যুক্তি ইসলামের সাংঘ মানে সাংঘর্ষিক এটার আপনার মানে আপনার প্রমাণটা কি?
<chuckles> আরে ভাই ই আপনার ঈমানই তো যুক্তির সাথে সাংঘর্ষিক। আপনি মানে প্রমাণ ছাড়া কোন কিছু মেনে নিচ্ছেন। সত্য বলে মেনে নিচ্ছেন। এটা কি যৌক্তিকভাবে কি আ এটা কি একটা যৌক্তিক পজিশন না অযৌক্তিক পজিশন?
এটা অযৌক্তিক। আমি ওই যে আমি দাবি করে সেটা মেনে নিচ্ছি। আমার নিজের দাবিতে আমি আমি মেনে নিচ্ছি। যে আমি এটা দাবি করছি।
আরে আপনি আপনার নিজের দাবি তো মানতেছেন। আপনি তো আপনার নিজের দাবি মানতেছেন না, অন্যের দাবি মানতেছেন। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া। আপনার মাথা-মুথা মনে হয় না কাজ করতেছে আর। Thank you. Faruk ভাইয়া যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই। ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Okay, thank you for joining. আ বিশাল বি বিরাট বুদ্ধিমান। আচ্ছা, আ খুব।